এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে মানুষজন, কতজন রোহিঙ্গা পাওয়া গেছে, কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী পাওয়া গেছে? তাহলে স্টুডিওতে দাঁড়িয়ে যে নাটক করে, আসলে এটা তো একটা চ্যানেল নয়, এটা একটা না কি বলবো মানে যাত্রাপালার জায়গা। মানে মানুষ আগে দেখবে আমরা মেলা টেলায় গিয়ে যাত্রা দেখতাম, এখন এই R Bangla দেখা যাত্রা দেখা সমান। মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, বিভাজন তৈরি করা, উস্কানি দেওয়া, চেঁচামেচি করা, এটা সাংবাদিকতা ময়ূখদা। আমরা জুনিয়র, আপনাদের থেকে শিখবো সাংবাদিকতা, আর আপনারা এখন দালালি করছেন। মানুষ এদেরকে গণতান্ত্রিক উপায়ে তাড়া করবে, বাংলার মানুষ আইন মেনে গণতান্ত্রিক উপায়ে এদেরকে তাড়া করবে দু হাজার ছাব্বিশের পরে। এরা যেভাবে এই শান্তি সম্প্রীতির বাংলাতে একটা বিষ মানে বপন করছে, যেভাবে উস্কানি দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে, এটা মিডিয়ার কাজ। যে কাজ আরএসএস বিজেপি হিন্দুত্ববাদী সংগঠনগুলো, জঙ্গি সংগঠনগুলো করে, সেই কাজগুলো আপনারা করছেন। স্টুডিওতে বসে রোজ বিভাজন করছি তো ভারতীয়, তাদেরকে ডাকা হচ্ছে, কেন তুলে ধরছেন না? দালাল দালালি করতে এসছে বাংলায়। আসলে এটা কোনো নিউজ চ্যানেল নয়, এটা যাত্রাপালার একটা স্টুডিও। গবেষক মানিক ফকির, গবেষক মানিক ফকির তো ফাঁস করে দিয়েছে। ময়ূখ রঞ্জনের যদি দম থাকে আর যদি এক বাবার এক বাবার সন্তান হয়ে থাকে, তাহলে মানিক ফকির যে কথা বলেছেন ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক। ময়ূখ রঞ্জন নিজের সোশ্যাল মিডিয়াতে তিনি যে অ্যাফিডেভিটটা আপলোড মানে পোস্ট করেছেন, সেখানেই তিনি ফেঁসে গেছেন। মানিক ফকির বলছেন, আমরা তো জানি না বিষয়গুলো, ওনারা নিয়ে গবেষণা করছেন, ওনারা বেটার জানবেন। তাহলে তুমি বাংলাদেশ থেকে এসছো, তোমার কপালে একটা কাঁটার দাগ রয়েছে, সেই কাঁটার দাগটা তুমি কাঁটাতার পার হতে গিয়ে সেখানে কাঁটাতার লেগে কাটলো কিনা, তুমি অনুপ্রবেশ করেছো কিনা সন্দেহ রয়েছে, তুমি রোহিঙ্গা কিনা সন্দেহ রয়েছে সন্দেহ রয়েছে, তোমার বাবা মা রোহিঙ্গা কিনা সন্দেহ রয়েছে, আর তুমি মানুষের মধ্যে রোহিঙ্গা বাংলাদেশি খুঁজে বেড়াচ্ছ। এই যে এসআইআর হয়েছে, এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে মানুষজন, কতজন রোহিঙ্গা পাওয়া গেছে, কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী পাওয়া গেছে? তাহলে স্টুডিওতে দাঁড়িয়ে যে নাটক করে, আসলে এটা তো একটা চ্যানেল নয়, এটা একটা না কি বলবো মানে যাত্রাপালার জায়গা। মানে মানুষ আগে দেখবে আমরা মেলা টেলায় গিয়ে যাত্রা দেখতাম, এখন এই R Bangla দেখা যাত্রা দেখা সমান। যদি আপনার মন খারাপ আছে, মন ভালো নেই, মনটা ভালো লাগছে না, হ্যাঁ আপনি তাহলে R Bangla খুলে দেখবেন, দেখবেন লাপালাপি করে কি একটা নাটক করে। এরা অ্যাকচুয়ালি সাংবাদিকতা করছে না, এরা দালাল, এরা চাটুকার, এরা মূলত কোটি কোটি টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এরা সাংবাদিক হিসাবে, ছেলে হিসাবে কিন্তু ময়ূখ রঞ্জন ঘোষ খুব খারাপ নয়, এসএফআই সংগঠন করতো, মানে বামপন্থী একটি ছেলে, সে হঠাৎ রামপন্থী হয়ে গিয়ে কিভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, বিভাজন তৈরি করা, উস্কানি দেওয়া, চেঁচামেচি করা, এটা সাংবাদিকতা ময়ূখদা। আমরা জুনিয়র, আপনাদের থেকে শিখবো সাংবাদিকতা, আর আপনারা এরকম দালালি করছেন, আপনারা স্টুডিওর মধ্যে এরকম যাত্রাপালা করছেন। আজকে আপনাকেও লাইনে দাঁড়াতে হলো, আপনি তো মুখটা শুকনো করে কেমন দাঁড়িয়েছিলেন বলুন তো? আপনি কি রোহিঙ্গা? আপনি কি পাকিস্তানি? আপনি কি আফগানিস্তানি? আপনি কি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছিলেন? তাহলে আপনাকে কেন লাইনে দাঁড়াতে হলো?
কেন আপনাকে লাইনে দাঁড়াতে হলো? কারণ আপনিও বাংলাদেশ থেকে এসেছিলেন। আপনার কি বলছেন নাম, আর সোমনাথ, সাংবাদিক সোমনাথ বিশ্বাস তো ভালো বলেছেন যে আপনার নাম অরিজিনালি ময়ূখ রঞ্জন বিশ্বাস নয়, না ঘোষ নয়, আপনার নাম হলো কুসুম রঞ্জন ঘোষ। তাহলে আপনার নামের ভুল এসেছে, সেজন্য ডেকেছে। তবে এটুকু মাথায় রাখবেন, যতদিন দালালি করছেন ততদিন ছাড় পাবেন। যেদিন দালালি বাদ দিয়ে আবার আপনি রামপন্থী থেকে বামপন্থী হয়ে যাবেন, মানে এসএফআই করতেন আগে, বা ভালো সাংবাদিক হয়ে যাবেন, তখন আবার আপনাকে ওমর খালিদদের মতো কিন্তু জেলে থাকতে হতে পারে, এটা মাথায় রাখবেন। আর আপনি ফেঁসে গেছেন তো, গবেষক মানিক ফকির বলছেন আপনি ফেঁসে গেছেন, আপনি যে বাংলাদেশ থেকে এসেছিলেন সেটাই প্রকাশ করে ফেলেছেন। এবং আমি যেটা শুনলাম যে লেখক মানিক ফকির তিনি অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জি সহ বেশ কিছু কলকাতা হাইকোর্টের বড় বড় অ্যাডভোকেটকে দিয়ে কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে মামলা করবেন যে এরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছিল, এদের কাছে সঠিক ডকুমেন্ট নেই। তৈরি থাকুন, আপনাকেও জেলে যেতে হতে পারে, আপনাকে ওই ডিটেনশন ক্যাম্পে যেতে হতে পারে যদি প্রমাণ হয়ে যায়। আমরা অপেক্ষা করব।
এবং R Bangla মিডিয়া যে বারংবার যে সাম্প্রদায়িকতা ছড়ানোর চেষ্টা করছে পশ্চিমবাংলায়, এবং বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে ফেক মুসলমান বানিয়ে অনেক জায়গায় ভিডিও ভাইরালও হচ্ছে এবং তাদেরকে দালাল দালাল স্লোগান দেওয়া হচ্ছে, পরবর্তীকালে এদের কি ভবিষ্যৎ কিছু আছে নাকি শেষ হয়ে যাবে?
না না, এরা এরা বাংলার মানুষ, এদেরকে গণতান্ত্রিক উপায়ে তাড়া করবে। বাংলার মানুষ আইন মেনে গণতান্ত্রিক উপায়ে এদেরকে তাড়া করবে দু হাজার ছাব্বিশের পরে। এরা যেভাবে এই শান্তি সম্প্রীতির বাংলাতে একটা বিষ মানে বপন করছে, যেভাবে উস্কানি দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে, এটা মিডিয়ার কাজ। যে কাজ আরএসএস বিজেপি হিন্দুত্ববাদী সংগঠনগুলো, জঙ্গি সংগঠনগুলো করে, সেই কাজগুলো আপনারা করছেন, স্টুডিওতে বসে রোজ বিভাজন করছেন। আর কিছু ওই অশিক্ষিত গুটখাখোর বিড়িখোর তাদেরকে মুখে ফলস দাড়ি লাগিয়ে মাথায় টুপি পরিয়ে দিয়ে মুসলমান মুসলমান করে রাষ্ট্রবাদী। তাহলে আর যারা আপনার চ্যানেলে বসে তারা কি রাষ্ট্রদ্রোহী? হয় রাষ্ট্রবাদী না হলে রাষ্ট্রদ্রোহী, হয় দেশপ্রেমী না হলে দেশবিরোধী। তাহলে আপনি কিছু মুসলমানের নামের আগে কিছু মুসলমান নামধারী, জানি না ওরা মুসলমান কি না, ওরা কোন গ্রহের মুসলমান, দেখে তো সব রোহিঙ্গাদের মতো দেখতে লাগে, এরাই প্রকৃত রোহিঙ্গা কিনা জানি না, তাদের নামের আগে আপনারা কি করছেন, রাষ্ট্রবাদী অমুক রাষ্ট্রবাদী অমুক বলে লিখে আবার দাড়ি টেনে টেনে দেখাতে হচ্ছে যে এটা ফলস দাড়ি নয়, এটা অরিজিনাল দাড়ি। তো আপনাদের এতটা দুরবস্থা কেন? এত অশিক্ষিত মূর্খ এই নেতাগুলোকে বা এদেরকে আপনারা স্টুডিওতে বসিয়ে আপনারা এই বিভাজন করছেন মানুষের মধ্যে। আর আপনাদের কাজ হলো রাজ্য সরকারের, আপনাদের স্টুডিওতে একটা শিক্ষিত মুসলমান কেন বসে না? সব দালালগুলোকে কেন বসান? কেন সব বিড়িখোর গুটখাখোর অশিক্ষিতগুলোকে কেন বসান? কত টাকা দিয়ে এনেছেন এদেরকে? মানে ধান কাটতে গেলে পাঁচশো না ছশো টাকা রোজ দেয়, আপনারা কত টাকা রোজ দিয়েছেন এদেরকে? এটা জানতে ইচ্ছা করলো। আর আপনারা মিডিয়া, এটা মিডিয়ার কাজ। এসআইআরে এত মানুষ হেনস্থার শিকার হচ্ছে, এত মানুষ সমস্যায় পড়ছে, সেই কথাগুলো কেন তুলে ধরছেন না? নব্বই বছর একশো পাঁচ বছরের বৃদ্ধ মানুষগুলো অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে, সেই কথা কেন তুলে ধরছেন না? প্রেগনেন্ট মহিলাগুলো তারা গিয়ে সেখানে আপনার আপনার ওই এতে বিডিও অফিসগুলোতে গিয়ে হাজিরা দিচ্ছে বা আপনার ওই হেয়ারিংয়ে যাচ্ছে, সেগুলো কেন তুলে ধরছেন না? যারা প্রকৃত ভারতীয় তাদেরকে ডাকা হচ্ছে, কেন তুলে ধরছেন না? দালাল দালালি করতে এসছে বাংলায়। আসলে এটা কোনো নিউজ চ্যানেল নয়, এটা যাত্রাপালার একটা স্টুডিও। এরা যেটা বিরোধী রাজনৈতিক দলগুলি দেখবেন তৃণমূল কংগ্রেস এদেরকে লোক পাঠায় না, কংগ্রেসের থেকেও সবসময় দেখতে পাই না এদেরকে কোনো রাজনৈতিক দল বিজেপি ছাড়া। এবং এরা দেখবেন স্টুডিওতে কীভাবে যাত্রাপালাটা করে, দেখবেন আশেপাশে ওই ময়ূখ রঞ্জন, স্বর্ণালিদি বা কিশলয় টিশলয় কারা টিকি ফিকি দিয়ে দেখবেন অনেকে আছে, ওরা আশপাশে চার পাঁচজনকে বসায়, চার পাঁচজনই বিজেপির, বিজেপি চার পাঁচটাই বিজেপির মাল। একজনকে বলবে রাষ্ট্রবাদী, একজনকে বলবে রাজনৈতিক কর্মী, একজনকে বলবে বিজেপি, একজনকে বলবে আইনজীবী। দালালটা তো আর সরাসরি লিখতে পারে না, তো ওরা এক একজন, কিন্তু সব কটা বিজেপির। এদের চ্যানেল বিজেপি ছাড়া কেউ দেখে না, বিজেপি ছাড়া কেউ যায় না। আর কিছু ওই অন্যান্য রাজনৈতিক দলে, সেটা বামেদের বলতে পারেন, আইএসএফের বলতে পারেন, বা আরও অন্য কোনো দলের যারা যায়, তাদের আর কি উপায় নেই, একটু প্রচারের জন্য তারা যায়, কিন্তু মন থেকে এরা ভালোবেসে যায় বলে মনে হয় না। এরা বাংলা বাঙালির শত্রু। বাঙালি যখন মহা বিপদে, সেই সময় এরা বাংলা বাঙালির সমস্যার কথা, কষ্টের কথা এরা তুলে ধরেনি, এরা আবার বড় বড় কথা বলে।